আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে একটা ভিডিও লই আইছি হারভেস্টিংর, আপনারার লগে শেয়ার করমু। আজকে খালি কেরালা সিম পারমু দেখি দেখি। তো দেখতা পাররা অনেক সিম ডিগার অইছে। তো আর মাঝে মাঝে কিছু কিছু ফুক্ত আছে ওলাখান আর কি। তো চাইছিলাম অসন্তরে বীজ রাখতাম, কিন্তু বীজ রাখতা পারলাম না। আর ই 2-3 দিন ধরি মেঘে একবারে নষ্ট করিলা, আর অনেক উড়ি জরি জরি পড়ি গেছে, ফুটা অই গেছে। তো এর লাগি ওসিন ফারিলিরাম, নষ্ট করিলিবো মেঘে। ফুরু গুছিন যদি বালা থাকে তো থাকলো, নাইলে তো আর কিছু করার নাই। তো ওলাখান দেখি দেখি ও সকল গুছিন রাখছিলাম বীজর লগে, কই দেখি কিছু বীজ অয়নি। মানে সেপ্টেম্বর মাস দেখরাম আরো বেশি একবারে ঠান্ডা জো ফালাইছে, এর লাগি ফারিলিরাম একসিন। রাখছিলাম, অইল না, কিতা করবাই। তো ফারিলিমু। তো আজকে খালি কেরালা সিম ফারমু আর কি, আর অন্য জাতর উড়ি থাকুক, আর দিন ফারমু। আর দেখতাম আর কি একলগে কোনো সময় বতরি একলগে কতটা কেরালা সিম অয় অকসিন আর কি দেখবার লাগি। কোনো সময় একলগে কেরালা সিম ফারছি না, দেখবার লাগি কতটা অইছে না অইছে। তো কই দেখি আজকে কতটা ফারা যায়। দেখতা পাররানি মেঘে টেঘে কিলাখান জই যার। তো আজকে দেখি কেরালা সিম ফারিয়া কতটা অয়। তো বিচিও বানছে না বালা ঠিকে। এমনি কেরালা সিম ফারছি অন্য অন্য উড়ির লগে, খালি একলা করি ফারছি না কি। তো আজকে দেখি ফারি ফাইরা কতটা অয়, শেয়ার করমু। অনেক সুন্দর উড়ি, যে লম্বা লম্বা। এখন পর্যন্ত ফুল আইরো, ডেম দে আর ফুলায়, ডেম দে আর ফুলায়, যে মায়া লাগে। অনেক তো একবারে পুরা ঠান্ডা পড়িও গেছে। অনেক ছোট ছোট উড়ি অকল আছে। বিসমিল্লাহ করি ফারা শুরু করলাম, দেখি কতটা অয়।
এটা থাকি যাক, এটা থোড়া কালার চেঞ্জ হয়েছে লাগে ভিতরে বিচির। মানে রেকর্ড করাত লাগছি তো, মানে কুত্তা হলে ডাকতে ডাকতে একেবারে শেষ হয়ে যায়। এই যে গাছ থাকি পারলাম, এই গাছের লগে আমি লাস্টে একবারে সেরা করিয়া পাইছিলাম। আর ওখান পারলাম আমাকে। এই দেখো কালার কিলাখান হয়ে গেছে। তো ঠান্ডার কারণে, অতিরিক্ত ঠান্ডা জারতে পারে না কোনটায়, খুব বেশি বাতাস। বিচি বানছে যে তোরা সকলটি পারতে কষ্ট লাগে। থাকতো যেদিন তো বিচি হইল না। দেখো কত ছোট ছোট উড়ি, এটা একেবারে বড় ছোট ছোট উড়ি এখন। আরো সাইডে দিয়ে যাই, ও বাজু থেকে অপশন পারলাম, আরো রয়েছে উফরি দিয়ে দেখতে পারতাম হইব। এখন আইলাম আরো খানো, ইনো এক জার আছে। দেখো, এই জারও এখন আইছে, আর ওই লগে আর এক জার আছে ওখানে। ঠান্ডার কারণে বলেন না। সবটি পারি লাইছি, সকল জার থাকি তুকাই তুকাই পারছি আর কি। আরও রইছে ছোট ছোট অনেকগুলা রইছে, জানি না এটা ঠান্ডায় কিতা করবো। তো ও সব থাকি বিগ হারভেস্ট করলাম আর কি কেরালা সিমর। আরও যে দুইবার তিনবার, তিনবার না চারবার যে হারভেস্ট করছি, তো সকলতার লগে মিক্স করে করে পারছি হইও। তো একলা করে পাইরা দেখি কতটা হয়। মাশাআল্লাহ, 1 কেজি হয়ে গেছে।
ফার্স্ট সিজনে এখন 1 কেজি হয়ে গেছে। তো পারলাম কেরালা সিম, আপনার সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে একটা ভিডিও লাইক দিবা, শেয়ার করবা, কমেন্ট করবা। সকল ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।